প্রিয় দর্শক বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে আগামীকালকের জন্য ম্যাট কেস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রেকিং আপডেট স্ট্যাটাসটি উঠে আসছে। বন্ধুরা, এই ভিডিওর মধ্যে তার বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি, তাই জরুরি ভিত্তিতে আপনাদের জন্য এই আর্জেন্ট ভিডিওটি তৈরি করা। বন্ধুরা, ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন এবং যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, আগামীকালকের জন্য আবারও ম্যাট কেসটিকে কেন্দ্র করে একটি বড়সড় ব্রেকিং আপডেট নিউজ কিন্তু উঠে আসছে। সরাসরি চলে যাই আমরা মহামান্য কলকাতা হাইকোর্টের একেবারে অফিসিয়াল সাইটে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা একেবারে চলে এসেছি সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে, অ্যাপিলেটেড সাইটে ডেলি কজ লিস্টের 11 নম্বর কোর্টে যে গুরুত্বপূর্ণ সম্মানীয় দুই বিচক্ষণ বিচারপতি রয়েছেন, তপব্রত চক্রবর্তী মহাশয় এবং সম্মানীয় বিচারপতি পার্থ সারথী চ্যাটার্জি মহাশয়ের ডিভিশন বেঞ্চে, এবং সেখান থেকে ম্যাট কেসকে কেন্দ্র করে একটি ব্রেকিং স্ট্যাটাস উঠে আসছে। ম্যাট কেসটি আগামীকালকের জন্য অবশ্যই অ্যাপ্লিকেশন স্টেজ গ্রুপ 2-তে 9 নম্বর আইটেমে কিন্তু অবস্থান করছে। অর্থাৎ আজকের দিনের জন্য সেই মামলাটির আইটেম নম্বর ছিল 17 এবং আগামীকালকের জন্য সেই মামলাটি অনেকটাই উপরের দিকে 9 নম্বরে কিন্তু অবস্থান করছে। অবশ্যই মামলাটি সেকেন্ড হাফ অর্থাৎ 2 PM দুটোর সময়, দুপুর দুটোর সময় কিন্তু উঠতে চলেছে। আজকেও এই গুরুত্বপূর্ণ মামলার দীর্ঘ সময় ধরে শুনানি হয়েছে। যাবতীয় বিষয়াদি পূর্বের ভিডিওগুলিতে আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করেছিলাম। তাই এই মামলাটি কিন্তু আগামীকালকের জন্য আবারও আইটেম নম্বর 9 অর্থাৎ অনেকটাই ওপরের দিকে কিন্তু অবস্থান করছে এবং গতকালকের জন্য এই মামলা কিন্তু একেবারে ডেলি কজ লিস্টে চলে এসেছে। আগামীকালকার একটা টান টান উত্তেজনাপূর্ণ দিন হতে চলেছে। আগামীকালকের জন্য কী ধরনের কথাবার্তা উঠে আসে বা বক্তব্য পেশ হয় সেই দিকে কিন্তু আমাদেরকে নজর রাখতেই হচ্ছে। এই সংক্ষিপ্ত বার্তাটি আপনাদের সামনে জরুরি ভিত্তিতে তাই তুলে ধরার জন্য প্রয়োজনীয়তা অনুভব করলাম। আগামীকালকের দিনটি অতিক্রান্ত হয়ে গেলে এই ফেব্রুয়ারি মাস জুড়ে সামগ্রিকভাবে 3 দফা হিয়ারিং প্রক্রিয়া কিন্তু সম্পন্ন হবে এবং আগামীকালকের জন্য আরও একটি নেক্সট ডেট দিয়ে দেওয়া হয় নাকি আগামীকালকেই কোনো বিস্ময়কর কোনো কিছু ঘটবে সেই দিকে তাকিয়ে থাকবে কয়েক হাজার হাজার চাকরি প্রার্থী। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী গুরুত্বপূর্ণ আপডেট স্ট্যাটাস উঠে আসে এই কেসকে কেন্দ্র করে। অবশ্যই ম্যাট কেসের এই নির্ধারক ভূমিকাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং সম্মানীয় দুই বিচক্ষণ বিচারপতির যে ধরনের অবজারভেশন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে আগামীতে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী খবর আপডেট উঠে আসে। বন্ধুরা, এখন এই পর্যন্তই। ধন্যবাদ।